হ্যালো বন্ধুরা আজকের ভিডিওতে দেখিয়ে দেব কীভাবে আপনারা আপনাদের ইউনিয়নের ভোটার লিস্ট বের করবেন ভোটার লিস্ট বের করলে আপনাদের কী সুবিধা হবে এতে আপনার নাম মোবাইল নাম্বার সব কিছু তথ্য যাচাই করতে পারবেন তো আপনারা সকলে জানেন আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে তো এটা খুবই গুরুত্বপূর্ণ আপনারা যদি ভোটার লিস্টে বের করে রাখেন তাহলে আপনার মোবাইল নাম্বার নাম সব কিছু তথ্য আপনি এখান থেকে পেয়ে যাবেন পরবর্তীতে আর কোনো জামালা পোয়াতে হবে না ভোট কেন্দ্রে যায় তো কিভাবে করবেন সম্পূর্ণ কাজটা আমি ভিডিওতে দেখিয়ে দিব তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তাহলে আপনিও আপনাদের বের করতে পারবেন তো তো চলুন আপনাদেরকে ফার্স্ট অফ চলে যাবেন আপনাদের মোবাইলে ক্রোনবাজারে তো আমি ক্রোম বাজারটা ওপেন করে নিচ্ছি তো যে কোনো ব্রাউজারই আপনারা ওপেন করলে হয়ে যাবে ওপেন করার পর উপরে দেখতে পারবেন চার্জবার রয়েছে জাস্ট আপনারা চার্জবারে ক্লিক করবেন ক্লিক করার পর আপনারা চার্জবারে লিখবেন বাংলাদেশ ডট গভ ডট বিডি এটা লিখে আপনারা চার্জ করে দেবেন এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিব সেম লেখাটা আপনার লিখে চার্জ করে নেবেন তারপর দেখতে পারবেন প্রথম রয়েছে বাংলাদেশ জাতীয় ক্লিক করে রয়েছে এটার উপরে ক্লিক করার পর এরকম নিয়ে তো আসার পর উপরে দেখতে পারবেন কতগুলো অপশন রয়েছে তো বাংলাদেশে কয়টি মন্ত্রণালয় রয়েছে এমনকি কত অধিকত্তর অন্যান্য কতগুলো রয়েছে কয়টা বিভাগ কতগুলো জেলা রয়েছে সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন আপনারা যে কাজটি করবেন উপরে দেখতে পারবেন ইউনিয়ন নামে একটা অপশন রয়েছে পঁয়তাল্লিশ চুয়ান্ন জাস্ট এই ইউনিয়নে ক্লিক করে দিবেন ইনওানে ক্লিক করার পর আবার এরকম পেজে নিয়ে আসবে আসার পর আপনার জাস্ট এখানে দেখতে পারবেন একটা অপশন রয়েছে বিভাগ যাচাই করুন জাস্ট এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পর এখানে কিন্তু বিভাগ চলে আসবে তো আপনি যে বিভাগে আছেন সে বিভাগ এখান থেকে সিলেক্ট করে নেবেন তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি ধরুন আমি কোন সিলেক্ট করে নিলাম সিলেক্ট করার পর আবার দেখতে পারবেন নিচে একটা অপশন চলে আসছে জিলা যাচাই করুন জাস্ট এখানে এরোসিনোতে ক্লিক করবেন এরোসিনোতে ক্লিক করার পর আপনার বিভাগে কতগুলো জেলা রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে তো আপনার জেলাটা এখান থেকে সিলেক্ট করে নিন তো আমি যশো জেলা এটা সিলেক্ট করে নিলাম তারপর নিচে আরেকটা অপশন চলে আসবে আপনার জাস্ট এখানে উপজেলাটা সিলেক্ট করে নেবেন আবার এরও সিনেতে ক্লিক করবেন দেন আপনার জেলাতে কয়টা উপজেলা রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে তো আমি একটা সিলেক্ট করে নিচ্ছি আপনারাও সিলেক্ট করে নেবেন তো আমি যশো সদর উপজেলা এটা সিলেক্ট করে নিলাম সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন আপনার উপজেলায় কয়টা ইউনিয়ন রয়েছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে তো আপনি কোন ইউনিয়নে ভোটার রয়েছেন সেই ইউনিয়নটা এখান থেকে সিলেক্ট করে নিবেন তো ধরুন আমি আর ওপর এটা সিলেক্ট করে নিলাম এটা সিলেক্ট করার পর দেন এরকম নিয়ে আসবে দেখতে উপরে আপনার বিভাগ আপনার জেলা উপজেলা ইউনিয়ন সবগুলো কিন্তু এখানে চলে আসবে তো আপনারা জাস্ট নিচে দেখতে পারবেন মেনু সিলেক্ট করুন এর পাশে দেখতে পারবেন তিরি ডট রয়েছে জাস্ট আপনারা এই তিরি ডটে ক্লিক করবেন তিরি ডটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসবে তো আপনারা জাস্ট যে কাজটি করবেন এখানে দেখতে পারবেন ইউনিয়ন পরিশোধ নামে একটা অপশন রয়েছে এটাতে ক্লিক করবেন এটাতে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন অনেকগুলো অপশন চলে আসছে তো আপনারা একটু সোল করে উপরে নেবেন উপরে আনার পর এখানে দেখতে পারবেন ভোটার লিস্ট নামে একটা অপশন রয়েছে এই যে এখানে দেখতে পারবেন ভোটার লিস্ট নামে একটা অপশন রয়েছে জাস্ট এখানে ক্লিক করে দিবেন এখানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের ইউনিয়নে কতজন ভোটার হয়েছে সব লিস্ট কিন্তু এখানে চলে আসবে তো আসার পর আপনার যে করবেন এখানে দেখতে পারবেন ডাউনলোড নামে একটা অপশন রয়েছে জাস্ট ডাউনলোডে ক্লিক করে দিবেন ডাউনলোডে ক্লিক করার পর আবার এরকম ইন্টারভেশন নিয়ে আসবে আসার পর এখানে দেখতে পারবেন আবার আপনারা এই ডাউনলোডে ক্লিক করে দিবেন এটাতে ক্লিক করার পর এখানে যত ভোটার তালিকা আছে সবগুলো কিন্তু এখানে চলে আসবে এই যে দেখতে পাচ্ছেন নিচে সব তালিকা কিন্তু এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে নিতে পারবেন তারপর আপনি আপনার নাম মোবাইল নাম্বার সবগুলো তথ্য এখান থেকে যাচাই করতে পারবেন আপনি স্ক্রিনশটও নিতে পারেন আবার ডাউনলোডও করতে পারেন তো এইভাবেই আপনারা আপনাদের ইউনির ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন তো আশা করি বুঝতে পেরেছেন তো এই ছিল আজকের ভিডিও যদি ভিডিওটা আপনাদের কাছে উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেলায়কনটি বাজে দেবে না আর অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন তো ধন্যবাদ দেখা হবে পরিবর্তন কোনো ভিডিওতেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ